তো এই গাইস, তো আজকে আমরা চলে এসেছি পাটুলি। তো আমার কিছু বন্ধু আমাকে অনেক দিন ধরে মিস করছিল, তাই আমি তাদেরকে সারপ্রাইজ দিয়ে চলে এসেছি কলকাতা। আমার বেশিরভাগ বন্ধুই থাকে কলকাতাতে, তো তাদেরকে না জানিয়ে আমি চলে এসেছি কলকাতা। তো তারা আমাকে বলতে দেখে না রে। তো আমি আবার চলে এসেছি কলকাতা। তো কলকাতার খুব একটা সুন্দর জায়গা যেটাকে বলছে পাটুলি। তো আমি অনেক দিন থেকে আসবো আসবো করছিলাম, বাট আমার হচ্ছিল না। তো গাইজ আজকে আমি হঠাৎ চলে এসেছি কলকাতা কাউকে না জানিয়ে। তো আমার ফ্রেন্ড আছে আরিয়ান, আর এদিকে আছে আফ্রিদি আর আফতাব। তো আমরা সবাই মিলে চলে এসেছি পাটুলি। তো তোমাদেরকে দেখাবো, যারা জানো না পাটুলি কি, কোথায়, কেমন, সব কিছু দেখাবো। তো আমার ব্লগটা লাস্ট অবধি দেখো।
তো পাটুলি জায়গাটা বেসিক্যালি একটা স্ট্রিট, যার সাইডে বিভিন্ন লাইটিং এবং খাবারের দোকান দ্বারা সজ্জিত আছে এবং অনেক রকমের মূর্তির জন্য এটা বেসিক্যালি বিখ্যাত। কিন্তু ছোটোর মধ্যে জায়গাটা সত্যি খুব সুন্দর।
তো গাইজ এখানে সবাই প্রেম করছে, কেউ ঝগড়া করছে, কেউ ঘুরে বেড়াচ্ছে। তো আমরা চার বন্ধু মিলে একা একা নিজের নিজের দুঃখ নিয়ে, সিঙ্গেল তো আমরা, তাই আমরা একা একা ঘুরে বেড়াচ্ছি, না কোনো মেয়ে আছে না কিছু আছে। তো আমরা খুব দুঃখিত। তো পাটুলি থেকে যদি কেউ দেখছো বা কলকাতা থেকে কেউ যদি দেখছো আমার ভিডিও, তো অবশ্যই কমেন্টে জানাও যে তুমিও পাটুলি এসেছিলে আজকের ডেটে। ওকে,
তো বেসিক্যালি পাটুলির বিশেষ আকর্ষণ হলো এই স্ট্রিট ফুড স্টলগুলো। তো গাইজ এখানে অনেক রকম খাবারের দোকান আছে, যেমন বিরিয়ানি, মোমো, চা এবং অনেক ডিলিশিয়াস রোস্টেড চিকেন অ্যান্ড আরও অনেক রকমের ডেজার্টের দোকান আছে। এছাড়া লস্যি, অনেক রকম ডিলিশিয়াস ডিলিশিয়াস খাবারের এখানে দোকান আছে।
তো গাইজ আমরা এখানে চলে এসেছি ইলাইচি চা খেতে। তো দেখা যাক কেমন চা।
কজন আছে? পাঁচ।
বলো চা বলো।
পাঁচটা এলাইচি চা দেবে।
পাঁচটা চা,
এলাইচি চা দেবে পাঁচটা।
পাঁচটা ইলাইচি চা।
এলাইচি চা।
গাইজ দাদু একটু কানে কম শোনে, তো যাই হোক, তো আমরা ইলাইচি চা খাবো, দেখি কিরকম বানায় দাদু। ঠিক আছে। তো গাইজ আমাদের ইলাইচি চা চলে এসেছে।
তুই যদি বলিস যে এই বোতলটা গিফট করতে হবে, আমি করে দেবো।
তো গাইজ চাটার স্মেল খুব সুন্দর আসছে, দেখি খেয়ে কেমন লাগে।
কি না না কিছু করে দিই নাকি?
খুব সুন্দর। চিয়ার্স।
এটা হচ্ছে এলাইচি চা।
তো গাইজ চাটা সত্যি খুব সুন্দর, মানে খেতে। তো পাটুলির একদম লাস্টে, মানে একদম শেষ মাথায় একটা চায়ের দোকান আছে, ইলাইচি চা। তো তোমরা এলে অবশ্যই ট্রাই করো। একটা বয়স্ক কাকা বসে থাকে, তো খুব সুন্দর খেতে। চিয়ার্স। আহ মজা গয়া। আফ্রিদি চাটা কেমন লাগছে?
ভাল লাগছে।
আফতাব চাটা সুপার ফ্যান্টাস্টিক।
ওই কাপটা দে, ওই মেসির কাপটা ওপরে একদম।
আফতাব,
আমি দেখি
আফতাব এদিকে চাটা কেমন লাগছে?
এই চা এত সবই ঠিক আছে, জাস্ট চিনি একটু কম আছে।
তো গাইজ ওকে জ্বর হয়েছে, তাই ওকে চিনি কম লাগছে। আরিয়ান চাটা কেমন আছে?
ভালো
ও এক্সপ্রেশন খালি, মানে কোনো কমপ্লেন, এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে, কিন্তু চা সত্যি খুব ভালো লাগছে আমাকে।
এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে, ঠিক আছে। বললাম না, দোকানদার পাশেই বসে আছে তাই বললাম না।
তো আমার মনে হচ্ছে ওকে ভালো লাগেনি, তো যাই হোক আমাকে ভালো লেগেছে।
পাটুলি স্পেশাল চা খাওয়ার পর আমি আর একটা স্পেশাল জিনিস খেয়ে নিলাম, যেটার নাম ছিল ঘটি গরম। তো গাইজ, এটা খেতে আমার খুব একটা ভালো লাগেনি। তো তোমরাও যদি পাটুলি স্ট্রিট আসতে চাও তো তোমাদের প্রথমে কবি সুভাষ মেট্রো ধরে চলে আসতে হবে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনে। তো সেখানে নেমে তোমরা যে কাউকে জিজ্ঞাসা করলে তোমাদেরকে পাটুলির রাস্তা বলে দেবে। মাত্র 5-7 মিনিটের মধ্যে তোমরা হেঁটে অথবা বাসে চলে আসতে পারো পাটুলি স্ট্রিট। তো এরপরে আমরা পাটুলি স্ট্রিটটাকে ফুল এক্সপ্লোর করে অনেক এনজয় করেছি। তো এই পাটুলি স্ট্রিটে আমি অনেকগুলো আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, যার জন্য আমার অনেক ঠান্ডাও লেগে গিয়েছিলো। তো এরপরে আমার একটা ফ্রেন্ড আমাকে কল করে বললো সে আসছে, তো তার জন্য ওয়েট করতে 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 টাইম শেষ। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe. Thank you.